অন্যান্য বারের মতোই এবারও বড় টিম করছে ভবানীপুর। তারা কোচ রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে সাহিদ রামনকে কোচ করেছে, এটা অনেকেই জানেন। কিন্তু পাশাপাশি এবার তারুণ্যে জোর দিয়েছে ভবানীপুর। এবার ভবানীপুরের ঘরের ছেলে হয়ে ওঠা কিংশুক দেবনাথ, সুভাষ সিং, জবি জাস্টিন, রানা ঘরানি, সাবিতের মতো ওভার 30 প্লেয়াররা আর দলে নেই। ভবানীপুর গত মরশুমে সুপার সিক্সে কোয়ালিফাই করেছিল দাপটের সঙ্গে খেলে, কিন্তু বয়সের ভারে সেপ্টেম্বর মাসের তীব্র গরমের মধ্যে এইসব সিনিয়র খেলোয়াড়রা তেমন পারফরমেন্স করতে পারেননি। তাই এই সিদ্ধান্ত নিয়েছে ময়দানের পরিচিত এই ক্লাবটি। সাইদ রহমান ফিজিক্যাল কন্ডিশনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত সুপরিচিত নাম। গত মরশুমে মোহামেডানেও তিনি মেহরাজের সাথে এই দায়িত্বটা সুচারুভাবে পালন করেছিলেন। দেখা যাচ্ছে প্রত্যেক দিন ম্যাচের শেষে তিনি আইস বাথের ব্যবস্থা রাখছেন। একেবারে জলকাদার মাঠে কলকাতা লিগ হয়, মাসেল টিউনিং একটা ব্যাপার। তিনি ফিজিক্যাল কন্ডিশনিংয়ে যথেষ্ট জোর দিচ্ছেন এবং কঠোর পরিশ্রম করাচ্ছেন এবং পাশাপাশি মাসেল টিউনিংয়ের জন্য তাই আইস বাথের ব্যবস্থা করেছেন ক্লাব তাঁবুতে। ক্লাব তাঁবু ছাড়া ভবানীপুর ক্লাব যখন হাওড়ায় প্র্যাকটিস করে তখনও একই রকম ব্যবস্থা থাকে। এবার ভবানীপুর ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছেন অভিনব বৃন্দার সাথে অতীতে কাজ করা ফিজিও জয়েস আগরওয়াল। সব মিলিয়ে Mohun Bagan, East Bengal, Mohammedan sporting, Diamond Harbour এফসিকে কড়া চ্যালেঞ্জ জানাতে তৈরি এই ভবানীপুর ক্লাব।